এই গেন্দাটা কই গেল? এই শীতটা পড়ছে দেখে গেন্দাটা গুছু করে না। আমি মানুষের সামনে দাঁড়িয়ে একটু ধরনবো, একটু চা খামো, পান খামো, তাও খাবার পাই না। এই শীতটা আইসে ছয়টা মাস ধরে গেন্দারে খালি গুছু করবার কই উমি দৌড় মারে জায়গা, ইন্দে দৌড় মারে জায়গা। গেন্দা কই গেলি? ওই গেন্দা কই গেলি? শুনে যা একটু।
হাই কে ঢাও গেনে গে কোথায় ঢাম ধরে
ওই গেন্দা না যা, ওই না না। ওই সারাদিন কই থাও? গোসল করার নামে খোঁজ খবর নাই।
এই করবার গেছিলাম,
করবা গেছিলি মানে গেন্দা?
পরসাপ করা গেছিলাম, পরসাপ পরসাপ।
তোর জ্বালায় বাইক থাকবার পাই না, তোর গুণ দিয়ে বাইক থাকবার পাই না।
তোর বাচ্চা কর কই গেরা বাচ্চা যাও যাও বাড়িতে সকাল বাইরে আমারই।
তোর আজকে গোসল করে নাকবো।
হ্যাঁ আমি কিছু করতাম না, না কিছু করতাম না আমি।
কি তুই গোসল করবি না? তুই গোসল করবি না?
ওই তাই ছাড় তুই ছাড়।
ওই গেন্দা তোর তো কেউ ধরেই নেই।
ভাই কি রে গুছু করুন, গুছু করা বাকি এক বছর ধরে বিয়া করে জানো না গুছু করুন মারাইছে না গুছু করতাম না আমি।
তুই গোসল করবি না মানে? তোর গোসল করে নাকবই।
কি এর না গুছু।
এবার কি হয়েছে? মারুন কে? রাহুল না, রাহুল।
এবার মারুম না কি করবো? গতবার গরমে গোসল করছে, শীত গেল দুই ডে, তা গোসল করার নাম আর খোঁজ খবর নাই।
ও এই সমস্যা? আরে বেটা, এই সমস্যা কোনো ব্যাপার না, আমার কাছে সমাধান আছে। ওই যে আমগরে ওই জঙ্গলের পাশে গরম বাবা আছে, ওর কাছে গেলে আপনার সবসময় সমাধান হয়ে যাবো গা। এই গরম বাবা আপনি কত মানুষ কইরা মানুষ ঠিক করে দিল, গোসল করে আমরা প্রতিদিনই, আমরা কোনো চিন্তা করি না।
কি কইলেন কাহা? তাহলে আমার পোলা কইরা পোলা ঠিক করুন যাবো, তাহলে ও নাই যাবো আইন।
হ্যাঁ বেটা, ব্যস্ত ছিন কে বাবা? তখন বয় না বাবা, রাইতে করে ব, জঙ্গল আছে না, জঙ্গলে বাবা ব। রাতে রাতে আমি একটু আমি পরিচিত দিয়ে দিয়েছি, আপনি সবাই যাবেন বুঝছেন? কত কই আর মানুষ করে আনলো, বেটা চিন্তা করি না যে। আচ্ছা মারুন না যে, রাতে যান যে, বাবা সব ঠিক করে দিব। গেলাম গামে।
কি রে এন্দু মেরা গুন লাই তুই আইছ রে নু, তুই আল তো গুন বাড়াবো তোর দি গোসল না করার রেকর্ড। আগামী পাঁচ বছর শীতের মধ্যে গোসল করস না, যে গুন দুয়ার আইছে।
আমি বিগত আজকে পাঁচ শীত হয়ে গেল গা, এলাম তো গুসলি করি নাই। দরকার পড়লে পাঁচ কে দশ শীত যাবো গা, তারপর আমি গোসল করবো না।
কি কইলি তুই? তোর তো এলাকা ছাড়া করার লাগবো। হেরি গোসল করছ না
এই শীতের মধ্যে আমি গোসল করে আমার জীবনে দেখলাম নাকি, এলাম তো বিয়াই করলাম না যে বউয়ের মধ্যে বউয়ের সঙ্গে রাত্রে শুয়ে থাকবো।
তুই? যে বসারে বসারে তোর তোরটা বিয়া দিব কারা? বিয়া দিলে তোর বউ থাকবো। তুই জানিস না বাবার কথা, বাবার গেলে তোর গরম ধরাই দিব, গোসল করাই দিব, তোর বিয়াও করাই দিব। আদি বাবার যাই।
আদি আ পনেরো দিন ধরে গোসল করিস না, আ তোর বাবার নিয়ে যাম।
না আমি গেতাম না,
আই তুই আই।
আমি তো দিতে হবে এক ফুট শক্তিও নাই, আবার আমারে নিয়ে যাবাই।
বাবা রে বাবা রে আমার তুলই, আমার কোমরটা মানে ভাঙ্গে গেছে, বাবা তুলই।
হই যা উঠই, আবার আমার টাইমে নিয়ে ছাড়ছে মেলা দিস না, কোমর ভাঙার খেতা।
হক মাওলা ইল্লাল্লাহ।
মাওলা
বাবা, ও বাবা, আপনার সঙ্গে আমার কয়টা কথা বলার ছিল।
হ্যাঁ বল, হ্যাঁ বল, কি কথা?
বাবা আগে আগুনটা রাখি।
ওই
বাবা আপনি যে কয়টা ওই বন্ডা আমি ছাইড়ে দিবার, এই জঙ্গল শয়তানি দৌড়ানি খাইছি, কাশফুলো যাইয়া মাতালে দৌড়ানি খাইছি, ইনেমেন কোনি আয় হাইরা পাশার মধ্যে একবারে আগুন ধরাই দে। আমার তো ওই ডরে আনের লগে থাকবা মন ধরে না, আমার মুন্ডাই কোথায় যাই গে দানে জালে থাকতাছি।
এই বৎস, তুই কতদিন বলছি এগুলো কথা বলবি না, জানোস না এগুলো বললে মানুষ আসবো না, বুঝোস না কেন? এগুলো বলা ভালো না। তোরা যে কিছুদিন আগে বিয়ে করে দিলাম, কি টিয়া দেই এই বাবার ইয়ে দরবারে টিয়া দিয়াই, তাও তুই বাবার বিরুদ্ধে কথা বলস। জানোস বাবার কথা জানোস তুই? একেবারে বৎস করে পুরো একটা ছাই করে দিব। তুই বাবার শিষ্য হয়ে বাবার সাথে শত্রুমি করস, তাই না?
কি হলে বিয়া করে দিছে, এক রাত থেকে গেছে গা, আর বিয়া করে দিছে।
শিষ্য এখন গণনায় বোঝা যাচ্ছে একটা শিষ্য, একটা বৎস আছে আমার কাছে।
এ কি আমার গণনাওয়ালা লোকটা, পায়ের শব্দ শুনে খাই রে তুই, ই কস আবার তুই গণনাওয়ালা লোক।
চুপ, আমি বাবা না তুই বাবা, তুই আমার শিষ্য হয়ে আমার সাথে দাস। দেখিস কিছুক্ষণের মধ্যে আমার কাছে শিষ্য আসবে। মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ,
আই ভাইয়া তোরে না বাবার নাম পনেরো দিন ধরে গোসল করলাম,
ওই কি আর গোসল করমু, মানে কথা কথা হয় নাই।
তোর কি আর কথা রাই নাই?
কি আর কথা মানুন, এক বছর আগে বিয়া করে ওখানে বিয়া করে দিন নাই, কই বিয়া করা ভাই? আমি একবার বিয়া একবার গোসল করবো, নাহলে বাদ গেলাম আমি যাম গা।
হয় কই যাস না তুই, কই যাবার চাস?
কই কই যাম আর ভাই যাম গা।
কে ভাই যাবি তুই?
কি
খারো তোর আজকে বিয়ে করাই দিমু। বাবা রঞ্জায় তোর পবিত্র করে নিয়ে আ। বাবা গো তোমার পায়ে দেই সালাম।
হক মাওলা।
ও বাবা
দূর যা, কি না কি একটা কুদ মারছে, এ কুদ দিকে ডরা চাস গা, আবার বিয়ে করবার চাস?
বাবা বাবা গো, ওরা কি আমাকে মেরে ফেলতে চেয়েছিল?
হেই বাবা তোরে কে রে মারবো, তোরে পালা বেরে পবিত্র করে নিয়ে আই রে, তোর পরে বিয়া করামু, বুঝস না কে? ব ব।
হেই, কে রে আমার পাঁচ টাকার ধ্যানটা নষ্ট করে দিলি?
বাবা বাবা আমার ছেলেটাকে গরুর মতো মানুষ করে দেন আপনি।
ভাই কি এর গরু, আমি মানুষই তো।
তাহলে তোর বিয়ার এত কুরকার নাকি?
ভাই কি এর গরু রানি, আনের বিয়ে কি না করছিলাম, আনা আমার বিয়ে না করুন কে?
এই তুই তো ওই সময় আসি নাই।
ভাই তোরা কি না ঝগড়া করবি? বাবার না আইসস, বাবার অন্য সমস্যাটা মিটাই হাইরে পরে যা। কুরকুরানি শুরু করছিস কে?
হ্যাঁ শিষ্য থাম। এই বৎস, তোদের কি সমস্যা বল।
বাবা গো বাবা গো,
দাদা দাদা গো,
হেই সবার বাবা তুই দাদা, তুই দাদারা হসকে?
আনের বাবা বলতো আমার দাদা ইয়ো।
হেই কি দাদা তো সবার বাবা, এটা তোরও বাবা আমারও বাবা, এটা সবার গরম বাবা।
এই তোদের কি সমস্যা বল।
বাবা বাবা আমার পোলা এক মাস ধরে কিছু করে না, আপনি একটা কিছু উপায় দেন যাতে দিনে দুপুরে রাত্রে সব সময় কিছু করে। বাবা ওর বন্ধু ঠেলায় বাড়িতে একটু খাবারও পাই না, একটু বাবারও পাই না। বাবা এখন একটা আপনি সমাধান দেন।
একটু কই বাবা, সিকা মারা গন্ধ করতে আইতাছে। উফ
হ্যাঁ ভাই, তুই গোসল করিস না কেন লিগে?
ভাই কি এর গুছু করবো, সাঁতার গুছু করবো? আমার যেন বিয়া না করাই যায় এই শীতকে আমি পাশে বিয়ে করবো না। ভাই বাবার অন্য জানা দাদার নিয়ে যাবো। ভাই গেলাম গাই মোড়।
ওই খারাপ যাবি বাহ বাবা কি কহুনি।
হেই, তুই ওকে বিয়ে করিস না কেন?
বাবা ওরে তো আমি বিয়ে করাবার চাই, বিয়ে করাই দিলাম, ওরা তো করবার পাইতো না।
করা হয়তো না মানে?
বাবা মানে সংসার সংসার।
ও তাই নাকি? আমি তো আবার অন্যটা ভাবছিলাম।
বাবা আন হাসাড়াই ভাবছিলেন, আর এর মতো আর আমার মতো এক, বুঝছুন তাহলে আনে।
হ্যাঁ বৎস, চিন্তা করিস না, তোর সমাধান আমি দিয়েছি। হুম গরমে গরমে গরম হো যাও, হুম হুম গরমে হো যাও, হুম গরমে का मेरे इतना হুম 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 গরম হো যাও। हाँ ये दिखा, হুম হুম हाँ गरम हो जा, হুম। हाँ তো ছেলেকে নিয়ে যা, দেখবি কাল থেকে একা একা গোসল করতেছে, নিয়ে যা, ওর সমস্যা আমি সমাধান করে দিছি, যা যা নিয়ে যা।
ভাই কই যা, কই যা, বাবার কিছু দিয়া যা, কিছু দিবি না? কষ্ট করে কতই করলো, আর একটু বাদে তুই গোসল করবি দেখি। বাবা এটা তো আমার নাই কিনছিলাম, ধরুন আনের কথা আমি কিছু দিয়ে গেলাম। এই আরেক কথা, বাবা যদি বিয়া যদি না করাই মনে রাখুন যে লেজার সাইডে নিমু, লেজার সঙ্গে অস্ত্রটাও নিমু। বাবা এটা কি নিলাই
হ্যাঁ বেটা থাম, তা দিতে তাই নিতে হয়, বুঝোস না কেন?
দেখাই তো একটু,
এটা অনেক কাজে লাগবো আমাদের।
আমি দেখি।
পরে দেখাই রো, বছর যায় নোক, পরে দেখাই, ঠিক আছে? এটা অনেক কাজে লাগবে। হ্যাঁ যা তোরা যা।
বাবা তাহলে একটা দিকে ধরে দেন জায়গা।
হ্যাঁ শিষ্য জিগির লাগা।
আমার গরম বাবা ঠান্ডা দূর করবা কই রইলা রে, আমার গরম বাবা ঠান্ডা করবা কই রইলা রে,
গরম বাবা,
গরম বানাইয়া সইলা বাবা রে।
হ্যাঁ গরম বাবা।
বাবা তাহলে গেন্দা নিয়ে যাই গে, গরম তো ধরছে, যাই গে।
আবার তোর কইছিলাম না গরম বাবা, এই যে গরম বাবা, তোর গুণ দিয়ে তো থাউন গেল না। বাবা আমার বন্ধুটা শীত আইছে তো পানি ছাইনে দেয় না, গুসুল গুসুল তো মনে করলাম ওরা দশ হাত দূরে পানি দেখলে ও দশ হাত পানি দেখে দশ হাত দূরে যাবো গা। আন্য আর সমাধান দেন বাবা, ঘুম দিয়ে থাউন কেটে না এরা ঘুম করে বাবা কিছু করে নেন।
হাই কচ্ছ থাম।
এই দশ হাত দূরে থাকে পানি, আপনি সব কিছু পান, আমরা কিন্তু জানি।
পাল্টা বা পাল্টা
এই তুই আমার কি করলি? তুই কিছু করলি?
কই নাই কিছু।
এই সাদা পড়া বসাই রে বাবার কাছে সমাধান চা।
বাবা আমার সমাধান দেন বাবা।
এই বাচ্চা, তুই গরম বাবার কাছে যাচ্ছ, তুই চিন্তা কর কেন? তোকে এক জানাতে একদম গরম বানিয়ে দিব। আজকে রাতে যেয়ে তুই গোসল করবি। এই শিষ্য, গরম থালাটা দে তো। ওম গরমে গরমে গরম হো যা, সব গরম হো যা। হোম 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 গরম হো যা, সব গরম হো যা, একদম গরমে হো যা। হোম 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 হোম। এই বাচ্চা, তোর বন্ধুকে নিয়ে যা, দেখবি এখন একটু পর কিছুক্ষণ পর সে গোসল করতে যাচ্ছে।
হ্যাঁ ভাই গে
যা শিষ্য, তোকে বহুত কামাইছে, একুশ টাকা কাইন ধর।
ও আচ্ছা ধরলাম তাহলে। আমার গরম বাবা ঠান্ডা দূর করবা কই রইলা রে, শিষ্যরে পাগল বানাইয়া কই রইলা রে, আরে শিষ্যরে পাগল বানাইয়া কই রইলা রে।
আ।